একদা এক জঙ্গলে একটি চালাক ছাগল এবং একটি বোকা শিয়াল বাস করত। একদিন ছাগল মাঠে ঘাস খাচ্ছিল, আর এদিকে শিয়াল খাবারের সন্ধানে রাস্তা দিয়ে হাঁটছিল। ছাগলটি মনের আনন্দে ঘাস খেতে খেতে হঠাৎ একটি গাছে অদ্ভুত জ্বলজ্বলে এক ফল দেখতে পেল। ওদিকে শিয়ালও একই পথে যেতে যেতে সেই ফলটি দেখতে পেল। ফলটি দেখে শিয়ালের মনে প্রবল লোভ জাগল। সে লুকিয়ে ফলটার দিকে তাকিয়ে রইল। ছাগলটি শিয়ালের চেহারা দেখে বুঝতে পারল সে কিছু একটা ফন্দি আঁটছে। তখন ছাগলটি মনে মনে হাসতে লাগল, আজ দেখি বোকা শিয়ালটার মজা কেমন হয়। শিয়াল ধীরে ধীরে ফলটার দিকে এগিয়ে গেল। সে ভাবছে, আহা, এই ফলটা নিশ্চয়ই জাদুর। যদি আমি এটা খাই তাহলে হয়তো আমি এই জঙ্গলের রাজা হয়ে যাব। এই ভেবে শিয়াল হাসতে হাসতে ফলের দিকে হাত বাড়াল, কিন্তু ফলটা ফাটতেই দেখা গেল ভেতরে রয়েছে মৌমাছির বাসা। তখনই মৌমাছির দল ঝাঁপিয়ে পড়ল শিয়ালের গায়ে। শিয়াল চিৎকার করতে করতে দৌড়াতে লাগল, বাঁচাও, বাঁচাও! তার পিছনে মৌমাছির ঝাঁক ধাওয়া করছে আর সামনে ছাগলটি দূর থেকে হাসছে। গল্পের শিক্ষা: লোভ সবসময় ক্ষতির কারণ হয়। বুদ্ধি দিয়ে বিপদ এড়ানো যায়।